Amar Khabor.
আমরা পিছিয়ে আছি ইউনিভার্সিটি, সেটা রিজন আপনারাই জানেন, যেটা হচ্ছে ইউনিভার্সিটি র্যাঙ্কিং। সেটা র্যাঙ্কিংয়ের জন্য আমাদের, আমি জয়েন করার পরে এটা আমার একটা থার্ড, আর একটা যেমন দুটো প্রায়োরিটি বললাম, একটা হচ্ছে হেরিটেজ ওয়ার্ক, সেকেন্ড ছিল হসপিটাল, থার্ড ছিল আমার র্যাঙ্কিংটা বাড়াতে হবে। এবং খুব ডেডিকেটেড টিম তৈরি করা হয়েছে, তারা খুব সুন্দর কাজ করছে এবং আশা করি আমাদের এই জানুয়ারিতে যেটাতে আমরা এনআইআরএফ এর জমা করব রিপোর্ট, তাতে আশা করি আমরা খুবই ভালো পজিশনে পৌঁছবো। আপনারা ভালো করেই জানেন যে আমার ছ মাস পূর্ণ হলো, জাস্ট ছ মাস আমি পূর্ণ করলাম। আমি জয়েন করেছিলাম নাইনটিন্থ মার্চ, ছ মাস পূর্ণ করলাম এবং কবিগুরুর আশীর্বাদ নিয়ে আমি জয়েনিংয়ের পরে কিছু কিছু কাজ শুরু করেছিলাম এবং করেছি এবং এখনও চলছে, সেগুলো আপনারা ভালো করেই জানেন। ইউনেস্কো হেরিটেজ রিকগনিশন পাওয়া এটা একটা গর্বের বিষয় এবং সবথেকে যে আমি জয়েন করার পরে যেটা আমি বুঝলাম যে এটাকে মেনটেনেন্স করা এটা আমাদের দায়িত্ব এবং তার জন্য অনেক কিছু আমাদেরকে প্ল্যানিং করতে হবে। আপনারা দেখেছেন আমার, আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে আমি খুব শীঘ্রই হেরিটেজ ওয়ার্কটা শুরু করাবো এবং তার জন্য আমার দু তিন মাসের প্রিপারেশন দরকার এবং দু দু তিন মাসের প্রিপারেশনে আমরা কি কাজ করেছি সেটা আপনারাও দেখেছেন, রিপেয়ার করেছি হেরিটেজের রাস্তা, আপনারা দেখেছেন ওই রাস্তাগুলো কী ছিল, সমস্ত রাস্তা রিপেয়ার করা হয়েছে, সাইনেজ বোর্ডগুলো সমস্ত চেঞ্জ। যে সেকেন্ড অ্যাক্টিভিটি যেটা সেকেন্ড ডেতে আমি টেক আপ করেছিলাম আমার জয়নিংয়ের পরে, সেটা হচ্ছে আমাদের হসপিটাল। আপনারা জানেন আমাদের এখানে আমাদের বিশ্বভারতী ক্যাম্পাসে দশ হাজারের বেশি স্টুডেন্ট, প্রায় তিন হাজারের মতো ফ্যাকাল্টি, টিচিং নন টিচিং মিলে সমস্ত আছে, প্লাস কিছু প্রাক্তনী আছে যারা এখানে সেটেল। এই মিনিমাম বেসিক ফেসিলিটিটা খুবই দরকার, সেটা আমি প্রথমে জয়েন করার এক সপ্তাহের মধ্যেই বুঝে গেছিলাম। এবং আপনাদের আপনারা জেনে খুশি হবেন যে এই ছ মাসের মধ্যে আমি তিনটে বড় বড় ইকুইপমেন্ট নিয়ে আসার অ্যাটলিস্ট পরিকল্পনা করেও ছিলাম এবং চলেও আসছে। এবং তাতে একটা ইকুইপমেন্ট আসছে যেটা আপনার মডার্ন ইকুইপমেন্ট ফিফটি ফাইভ ল্যাকের, একটা আসছে আপনার কুড়ি ল্যাকের, একটা দশ লাখের ইকুইপমেন্ট। তিনজন তিনটে সিএসআইয়ের আমরা থেকে ব্যবস্থা করেছি, তিনটে ব্যাংক আমাদেরকে এইটা ডোনেট করছে সিএসআই থ্রু দিয়ে। এটা খুব একটা ভালো খবর। আর আমরা মিনিমাম বেসিক ফেসিলিটি বিশ্বভারতীর তরফ থেকে ফান্ড থেকে যতটা সম্ভব সেটা এবার আমরা ফেসিলিটি দিচ্ছি এখানে। এবং সবথেকে আর একটা খুব আনন্দের বিষয় যে যে চারটে ডাক্তারদের প্রমোশন অনেক দিন ধরে ডিউ ছিল, সেই চারটে ডাক্তারদের আমি প্রমোশন করে দিয়েছি। এইটা হলো হসপিটালের ব্যাপার। আর আর একটা জিনিস যেটা আপনারাও এটা শুনে আনন্দিত হবেন যে কিছুদিনের জন্য, মনে হয় চার পাঁচ বছরের জন্য যারা এখানে রিটায়ার প্রফেসর কিংবা রিটায়ার স্টাফ যারা প্রাক্তনী, তাদের এই হসপিটালের ফেসিলিটিটা বন্ধ করা হয়েছিল, সেটা আবার আমি চালু করে দিয়েছি। তার জন্য একটা আমাদের একাডেমি এক্সিকিউটিভ কাউন্সিলে এটা এরকম অ্যাপ্রুভাল করে নিয়ে এখন একটা ছোট্ট কমিটি বানানো হয়েছে। সেই কমিটির থ্রু দিয়ে একটা টোকেন অ্যামাউন্ট, যেমন ধরুন ব্লাড টেস্ট জন্য একটা মিনিমাম, কোনো ইকুইপমেন্ট যদি করা হয়, টেস্ট করা হয়, কিংবা কাউকে যদি হসপিটালাইজ হতে হয় তার জন্য একটা মিনিমাম একটা টোকেন অ্যামাউন্ট ফিক্স করে সেটা আমার মনে হয় কমিটি কাজ করছে, এক মাসের মধ্যেই এটা ইয়ে করে লাগু করে দেওয়া হবে এবং সমস্ত প্রাক্তনীকে জানিয়ে দেওয়া হবে যে এই ফেসিলিটি শুরু করা হলো। এইটা রিটায়ার্ড পার্সনের জন্য, কারণ আমি নিজে ফিল করি যে এখানে লোকেশনের একটা ইফেক্ট ইফেক্ট আছে, কলকাতা থেকে অনেকটা দূরে, যে সেই জন্য এখানে সব সময় বোলপুরে থেকে, আর আমাদের যখন একটা হসপিটাল আছে তখন এই ফেসিলিটিটা আমি মনে করি যারা থার্টি ফাইভ ফর্টি ইয়ার্স পর্যন্ত আপনার বিশ্বভারতীতে একটা সার্ভিস দিয়েছে, তাদের একটা রাইট থাকে যে তারা যেন বিশ্বভারতীর এই ফেসিলিটিটা যেন পায়, তো সেটা আমি করেছি। এবং যে যেটা একটা আরেকটা জিনিস আপনারাও হয়তো এর আগেও হাইলাইট করেছেন, আর আমি আপনাদের সামনে বলতে চাই যে মিনিমাম ওয়েজ, লেবারদের যে একটা মিনিমাম ওয়েজ, এটা অনেকদিন ধরে এটা পড়েছিল, আটকে পড়েছিল। মিনিমাম ওয়েজ যে সেন্ট্রাল গভর্নমেন্টের ওয়েজ রেটে আমরা মিনিমাম ওয়েজ দিলাম, এবং সেটা আমার এদেরকে প্রমিস ছিল যে পুজোর আগে তোমাদেরকে গিফট দেবো, এবং পুজোর আগে এদেরকে আমরা সমস্ত লেবারকে, যে আমাদের বিশ্বভারতীতে যে লেবার কাজ করছে সমস্ত লেবারকে পুজোর গিফট হিসাবে আমরা এই রেটটা, সেন্ট্রাল রেটটা দিয়েছি। এবং তার সঙ্গে সঙ্গে এরা খুবই খুশি, পুজো ভালো মতো আনন্দ ধরে পেনশন আটকে ছিল, তারা পেনশন পেয়েছিল না, এবং তাদেরকেও আমি প্রমিস করেছিলাম যে পুজোর আগে আপনাদের এইগুলো ক্লিয়ার করব এবং পুজোর আগে আপনাদেরকে এটাও গিফট দেবো। তো তেরো জনকে আমরা পুজোর আগে, জাস্ট আমি পুজোতে যাওয়ার আগের দিন ওদেরকে ওদের যে রিটায়ারমেন্ট বেনিফিট আমি নিজে হাতে তুলে দিয়েছি তেরো জনকে, এবং তারা আশা করি পুজো ভালো মতোই কাটিয়েছেন। তিনজনের কেস যেটা আছে সেটা আমরা প্রসেসে রেখেছি, সেটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর আর একটা জিনিস রিটায়ারমেন্টের ব্যাপারে যখন বলছেন আপনারা, তখন বলছি আমি, তখন আর একটা জিনিস শুরু করেছি জুন থেকে। আমি নিজে একটু যেহেতু যেহেতু আমি পেনশন হোল্ডার, আমি বুঝি যে পেনশনের পেনশন না পেলে কতটা একটা ফ্যামিলি চালানোর পক্ষে কষ্ট হয়। তো আমি এটা এখানে চালু করে দিয়েছি যে যে মাসে রিটায়ারমেন্ট সেই দিনে লাস্ট ডেতে তার ক্লেম বেনিফিট আমি হাতে ধরিয়ে দেবো। যে আমি জয়েন করার পরে যে লং পেন্ডিং প্রমোশন ছিল ফ্যাকাল্টিদের, সেগুলো ক্লিয়ার করেছি। এবং এই ভেরি রিসেন্টলি পুজোর আগে, এটাও বলতে পারেন যে পুজোর আগে একটা এক্সিকিউটিভ কাউন্সিল কাউন্সিলের মিটিং করে ওদেরকেও আমি পুজোর গিফট দিয়েছি। সেভেন্টি ফোর ফ্যাকাল্টি সায়েন্টিস্ট এরা পুজোর আগে প্রমোশন পেয়ে খুবই আনন্দিত এবং পুজো ভালোভাবে কাটিয়েছে। খালি টিচিং স্টাফ না, নন টিচিং স্টাফ সাতান্ন জনকে প্রমোশন করিয়েছি, যেটা আপনি বলতে আপনারা বলতে পারেন পনেরো, কোনো কোনো কেসে পনেরো থেকে কুড়ি বছর ধরে পেন্ডিং ছিল এবং সায়েন্টিস্টদের ক্ষেত্রেও কোনো কোনো কেসে দশ বছর, আট নয় থেকে দশ বছর পেন্ডিং ছিল। সেইগুলো এরা ফিফটি সেভেনের মধ্যে কিছু ডাক্তার আছে, তাদেরও হচ্ছে প্রমোশন এমএসিপি বলে যেটাকে, মানে প্রত্যেক দশ বছর পরে যে একটা ইনক্রিমেন্ট পায় এবং তাদের ডিপার্টমেন্টাল প্রমোশন। তো non teaching staff fifty seven promotion পেয়ে গেছে। এছাড়া আপনারা দেখেছেন পেপারেও, আপনারা মিডিয়া, আপনারা নিউজ পেপারে হাইলাইট করেছেন, আমি একশো সতেরোটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসরের অ্যাডভার্টাইজমেন্ট করেছি। সেটা হচ্ছে আমাদের মিনিস্ট্রি থেকে special drive, recruitment drive, mission drive আমাদেরকে করতে করা উচিত ছিল অনেক আগেই, কিন্তু হয়নি কোনো কারণবশত। তো সেইটা শুরু করেছি একশো সতেরো। একশো সতেরোর মধ্যে এগারো সেপ্টেম্বর থেকে আমি ইন্টারভিউ সিলেকশনও শুরু হয়ে গেছে, অ্যাডভার্টাইজমেন্টের পরে সিলেকশনও শুরু হয়ে গেছে। দু মাস লাগবে, কারণ অনেকগুলো পোস্ট, দু তিন মাস প্রসেস করে ইন্টারভিউ করতে সিলেকশন লাগবে। এর মধ্যে আপনারা দেখেছেন যে চুয়ান্নখানা আরও পোস্ট আমি বার করেছি, সেটা হচ্ছে প্রফেসরের পোস্ট। তো এইগুলো ছাড়া কিছু পোস্ট যে স্কুল টিচার এবং অন্য অন্য পোস্ট, ডাক্তারের পোস্ট, এগুলো প্রসেসে চলছে, এটা খুব শীঘ্রই এগুলো অ্যাডভার্টাইজমেন্টে যাবে।
আরেকটা জিনিস যেটা একটু পেন্ডিং ছিল, লং পেন্ডিং, সেটা এখনও পেন্ডিং আছে, তবে আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি এটা টেক আপ করা। আপনারা জানেন দু হাজার তেইশে এনটিএর মাধ্যম দিয়ে কিছু নন টিচিং আর অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফের পরীক্ষা হয়েছিল স্টেজ ওয়ান। তাতে আমরা চারশো পঞ্চাশ মতো এমটিএস ভর্তি করেছিলাম, কিন্তু বাকিগুলো না হয় করা হয়নি, কেননা এনটিএ পরে উনি ওরা আর রিক্রুটমেন্টের ব্যাপারটা ওনারা বন্ধ করে দিয়েছেন। ওনারা খালি অ্যাডমিশনের ব্যাপারে, অ্যাডমিশন টেস্টের ব্যাপারেই কনসেন্ট্রেট করছে ওরা, আর এনটিএটা বন্ধ করে দিয়েছে। এই জন্য দু হাজার তেইশের পরে এইগুলো যেহেতু আপনারা জানেন যে রেগুলার ভিসি ছিল না, সেই জন্য টেক আপও হয়নি টাইমলি। তো এইগুলো ভ্যালিডিটি আছে, এরপরে স্টেজ টুর এক্সাম করাতে হবে। তো এই জন্য আমরা অন্য এজেন্সির সঙ্গে পরামর্শ চলছে, আমরা এটাও টেক আপ করছি যে স্টেজ টুর এক্সাম করে যতগুলো আমাদের পোস্টগুলো অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, এনটিএ যেগুলো প্রসেস করেছিল স্টেজ ওয়ান, সেই স্টেজ টুগুলো আমরা এখন আমরা প্রসেস করছি এবং হতে পারে ছয় সাত মাসের মধ্যে এগুলো ক্লিয়ার হয়ে যাবে। অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মসের কথা আমি বলছিলাম, স্টুডেন্ট আপনারা জানেন, এখানে আপনারাই মিডিয়াতে হাইলাইট করেছেন, স্টুডেন্টরা অনেক আনরেস্ট। আমি বাইরে থাকতাম, পেপারে দেখতাম, নিউজ পেপারে দেখতাম। আমার এটাও একটা জয়েন করার পর প্রায়োরিটি যে স্টুডেন্টদের ইস্যুগুলো কি সেটা জানার আমার খুব একটা আগ্রহ ছিল। এবং আপনারা জানেন আমি জয়েন করার সাত দিনের মধ্যেই প্রত্যেকটা স্টুডেন্টের সঙ্গে আমি ইন্ডিভিজুয়ালি ভবনে ভবনে গিয়ে আলোচনা করেছি, জানার চেষ্টা করেছি যে ওদের ইস্যুটা কি, হস্টেলে স্টুডেন্টদের কি কি ইস্যু। প্রথম ইস্যুটা ছিল ফুডের, ফুড কোয়ালিটির ব্যাপারটা ছিল। সেকেন্ড ইস্যু ছিল ওদের ওয়াটার সাপ্লাই। তো এইগুলো আমাদের, আমার মনে হয় আপনারাও জানেন না, eighty ninety percent take up করা হয়ে গেছে, রিজলভ হয়ে গেছে, সেরকম কোনো ইস্যু নাই। তাছাড়া আরও দু চারটে ইস্যু ছিল একাডেমিকের ব্যাপারে, যেমন ওদের স্টাফ শর্টেজ, সেটাও ওদের একটা ইস্যু ছিল, তো সেটা টেক আপ করা হয়েছে। আপনারা জানেন যে সিলেকশন চলছে। তো স্টুডেন্টদের ইস্যুগুলো আমরা টেক আপ করেছি। এবং সবথেকে বড় কথা যে প্রক্টর আর যে ডিন, প্রক্টর, ডিন প্লাস যে ওয়ার্ডেন, তার সঙ্গে প্রত্যেক মাসে আমার মিটিং হয়, প্রত্যেক মাসে। আমি এটাই জিজ্ঞেস করি স্টুডেন্টদের কোনো ইস্যু, কোনো ইস্যু থাকলে আমার সঙ্গে ডিসকাস করে, ওখানে সলিউশন হয়। এইটাই আমি ধরে রেখেছি মেকানিজম যে স্টুডেন্টদের ইস্যুগুলো প্রত্যেক মাসে যদি ধরা হয়। তাছাড়া আপনারা জানেন যে head of the department and principal, either এদেরকে আমি অ্যাডভাইস করেছি যে প্রত্যেক তিন মাসে আপনাদেরকে স্টুডেন্টের সঙ্গে বসতে হবে, এবং সেটা শুরু হয়ে গেছে। এরা ফার্স্ট মিটিং গত মাসে পুজোর আগে প্রত্যেকটা ভবন স্টুডেন্টদের সঙ্গে বসে তাদের কি ইস্যু, তাদের কোনো কিছু ইস্যু আছে কি না, সেইটা আমি যে আপনারা এটাও জানেন যে আমি প্রত্যেক মাসে principal, head of the department আর আমার অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে মিটিং করি, যাতে যে কোনো জিনিস যাতে কুইক ডেলিভারি হয় এবং কোনো ইস্যু যেন আনটাচ না থাকে, সেই জন্য আমি মিটিং করি। সেই মিটিংয়ে আমি রিভিউ করি যে প্রিন্সিপাল, হেড স্টুডেন্টদের সঙ্গে মিটিং করেছে কিনা, এবং আমি জানতে পারলাম যে প্রত্যেকটা ভবন স্টুডেন্টদের সঙ্গে মিটিং করেছে। দু চারটে ইস্যু যেটা ওখানে ডিসকাস করেছে সেটা আমরা ওখানেই সলভ করেছি। এবার আরেকটা জিনিস যেটা আমরা পিছিয়ে আছি ইউনিভার্সিটি, সেটা রিজন আপনারাই জানেন, যেটা হচ্ছে ইউনিভার্সিটি র্যাঙ্কিং। সেটা র্যাঙ্কিংয়ের জন্য আমাদের, আমি জয়েন করার পরে এটা আমার একটা থার্ড, আর একটা যেমন দুটো প্রায়োরিটি বললাম, একটা হচ্ছে হেরিটেজ ওয়ার্ক, সেকেন্ড ছিল হসপিটাল, থার্ড ছিল আমার র্যাঙ্কিংটা বাড়াতে হবে। এবং খুব ডেডিকেটেড টিম তৈরি করা হয়েছে, তারা খুব সুন্দর কাজ করছে এবং আশা করি আমাদের এই জানুয়ারিতে যেটাতে আমরা এনআইআরএফ এর জমা করব রিপোর্ট, তাতে আশা করি আমরা খুবই ভালো পজিশনে পৌঁছবো। এটা আমাদের প্রিপারেশন চলছে, ডকুমেন্টেশন তৈরি হচ্ছে এবং যেখানে যেখানে আমাদের উইকনেস ছিল, যেখানে যেখানে আমরা নম্বর কম পাচ্ছিলাম, সেইগুলোকে তুলে ধরা হয়েছে, অ্যাড্রেস করা হয়েছে এবং সেগুলো আশা করি এবার আমরা ভালো রিপোর্ট জমা করে ভালো র্যাঙ্ক পাবো, সেটা আমরা খুবই আশাবাদী। আপনারা জানেন স্পেশাল ক্লিনলিনেস, আপনারা এখানে ঘোরাফেরা করেন, দেখেন স্পেশাল ড্রাইভ চলছে ক্যাম্পাস ক্লিনলিনেস, এটাতে বলার কিছু নাই, আপনারা নিজেরাই দেখছেন। স্পেশাল ড্রাইভ চলছে termite control, Visva Bharati, Bolpur, Santiniketan termite prone area, এবং আজকের না, কবিগুরু রবীন্দ্রনাথের তারপরে থাকে টার্মাইট, হনুমান অ্যান্ড এগুলোর খুব উপদ্রব। তো টার্মাইটের জন্য আমাদের কলেজ অফ এগ্রিকালচারের একটা ঠিক একটা টিম বানানো হয়েছে, তারা রেগুলার মনিটর করে এগুলো টার্মাইট কন্ট্রোলের জন্য ওরা, কারণ ফার্নিচার আর ফিল্ডে দেখেছেন আপনার উইয়ের ঢিপি ঢিপা দেখেছেন, সেগুলো সব এরা কন্ট্রোল করছে এবং পুরো বছরের একটা প্ল্যান করেছে। তো এটা স্পেশাল ড্রাইভ চলছে। স্পেশাল ড্রাইভ সোলার সিস্টেম, আমাদের টার্গেট হচ্ছে যে এক বছরের মধ্যে পুরো ক্যাম্পাসকে সোলার সিস্টেমের মধ্যে নিয়ে আসা এবং তার জন্য একটা ডেডিকেটেড টিম কাজ করছে। আশা করি এটা আমরা সাফল্যতা অর্জন করব।
Special drive for bio composting, আপনারা দেখ আপনারা আমি আসার আগে অ্যাটলিস্ট আমি দেখেছি, আপনারাও দেখেছেন, এক একটা জায়গাতে গাছের পাতার হিপ থাকতো, জমে থাকতো। সেই হিপ নিশ্চয়ই আপনারা এখন দেখতে পাচ্ছেন না। তো দুটো ইউনিটে যত আপনার হাউস হোল্ড মেটেরিয়াল, যেটা হাউস হাউস হোল্ড ওয়েস্ট যেগুলোকে বলে, সেগুলোকে প্লাস গাছের পাতা সবগুলোকে নিয়ে গিয়ে বায়ো কম্পোস্টিং তৈরি হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে যে এটা সত্যি স্টুডেন্টদের জন্য, এটা আমরা স্টুডেন্টদের ক্যারিয়ার প্লাস এদের ওদের ইনকাম জেনারেশনের ব্যাপারটা দেখে আমরা শুরু করেছি। সেটা আপনারাও নিশ্চয়ই নোটিশ করেছেন যে হেরিটেজ ওয়াকের সময় সুভেনিয়ার শপ, যেটাতে স্টুডেন্ট যারা যারা ট্যালেন্ট দেখিয়ে ওরা যে তৈরি করছে, আপনার স্কাল্পচার তৈরি করেছে, আপনি শিল্প সদনের যারা ওরা ডিফারেন্ট পটারি থেকে আরম্ভ করে ডিফারেন্ট মেটেরিয়াল তৈরি করেছে, সেইগুলো অরিজিনাল অরিজিনাল জিনিস যারা এখানে তৈরি হয়ে ওখানে বিক্রি করার একটা সুযোগ পাচ্ছে ট্যুরিস্টদের, এবং ট্যুরিস্টদের এটা একটা দারুণ একটা অ্যাট্রাকশন পয়েন্ট হয়েছে, সেটা স্টুডেন্টদের জন্য আমরা শুরু করেছি। আর একটা যেটা আমি জয়েন করার পরে খুব খুব ভীষণভাবে কমপ্লেন পেয়েছি কমপ্লেন পেয়েছি ডিফারেন্ট মেলের থ্রু দিয়ে কিংবা ফেসবুকে দেখেছেন আপনারা যে গ্রন্থন বিভাগে বই পাওয়া যাচ্ছে না। হয়তো বারোখানা ভলিউম আছে, তার মধ্যে ছখানা অ্যাভেলেবল আছে। তো সেইটাকে আমরা স্ট্রিমলাইন করেছি এবং সেই প্রবলেমটা আমার মনে হয় পাঁচ ছ মাসের মধ্যে বইয়ের ব্যাপারটা এখনও কিছু ক্রাইসিস আছে, কারণ এটাতে একটা প্রসেসে টাইম লাগে এবং এটা আশা করি অনেকটাই আমরা এটা গ্যাপটাকে পূরণ করার চেষ্টা করেছি এবং বই সাপ্লাইয়ের ব্যাপারটা অনেক ইমপ্রুভ হয়েছে। আর দু তিনটে জিনিস আপনারা দেখেছেন, বাংলাদেশ ভবন পাঁচ বছর ধরে পড়েছিল, সেটা একটা ছোট্ট ডিসিশন নিয়ে আমরা সেটা আমার জয়েনিংয়ের পরেই এটা হয়েছে এবং আশা করি এসিটা রিপেয়ার হচ্ছে এবং এক মাসের মধ্যেই এটা ফাংশনাল শুরু হয়ে যাবে এবং এটা that is a good structure আমাদের ইউনিভার্সিটির এবং এটাতে ভালো করে ভালোভাবে আমরা প্রোগ্রাম করতে পারবো এবং রেভিনিউ জেনারেশনেরও চিন্তা ভাবনা আছে আমাদের ওখানে। আর একটা খুব ভালো জিনিস যেটা, সেটাও পাঁচ বছর ধরে পড়েছিল, স্টুডিও, ইউনিভার্সিটি স্টুডিও, সেটা বলতে পারেন আমাদের আমাদের কান্ট্রির জন্য একটা রেয়ার অপরচুনিটি, রেয়ার ফেসিলিটি rather. এবং এটাতে আপনারা চিন্তা করতে পারবেন না, স্টুডেন্ট, ফ্যাকাল্টি, তারপর এই এরা এবং আমাদের অনেক আপনার প্রোগ্রাম, স্টুডিও, সঙ্গীত ভবন, কলা ভবন এবং জার্নালিজম ডিপার্টমেন্ট, এরা স্টুডেন্ট, এরা সমস্ত সবাই মিলে ভালো স্টুডিওতে প্রোগ্রাম করতে পারবো, সেটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা চলছে, গাইডলাইন তৈরি হচ্ছে, তবে এটাও ফাংশনাল শুরু হয়ে গেছে। আর একটা আপনার, এবং এটা দেখেছেন যে আমাদের যে স্টুডিওটা আর আর্ট গ্যালারি কলা ভবনের, এই দুটোই অনারেবল মিনিস্টার শিক্ষামন্ত্রী এসেছিলেন আমাদের ওই বৃক্ষরোপণের সময়, উনি এই দুটোকে ইনোগ্রেট করেছেন। এবং কলা আর্ট গ্যালারি আমাদের কলা ভবনের এটাও ইনোগ্রেট হয়েছে এবং এটাও টুরিস্টদের জন্য একটা প্রাইস ফিক্স করে এটাও খুলে দেওয়া হয়েছে। যে জিনিসটা খুবই দরকার আজকের যুগে, আমরা today we are in the era of digitization. আমরা এখন পর্যন্ত বিশ্বভারতী অনেক পিছিয়ে আছে ডিজিটাইজেশন। ডিজিটাইজেশনের ব্যাপারে চিন্তাই না করে এখন রেকর্ডের ব্যাপারটা, যখন আমরা রেকর্ড আপকিপিং এর ব্যাপার বলি তো ডিজিটাইজেশন প্রথমেই আমাদের ভাবা উচিত। তো ওই জন্য জয়েন করার পরেই প্রথমেই আমি টেক আপ করেছি সার্ভিস বুক, কারণ যারা অ্যাক্টিভ সার্ভিসে আছে এবং যারা রিটায়ারমেন্ট করেছে তাদের জন্য সার্ভিস বুক হচ্ছে একটা খুব মূল্যবান একটা ডকুমেন্ট। সেই ডকুমেন্টটা অনেক সময় মিসিং হয়, পাওয়া যায় না, ওই জন্য সার্ভিস বুক ডকুমেন্টেশন আমরা শুরু করেছি এবং এই তিন চার মাসের মধ্যে ছশো সার্ভিস বুক ডিজিটাইজেশন ডিজিটাইজড হয়ে গেছে ডিজিটাইজ হয়ে গেছে। এবং তা খালি তাই নয়, আমরা লিভ অ্যাপ্লিকেশন, হোস্টেল অ্যালটমেন্ট সমস্ত আমরা সমর্থ পোর্টালের থ্রু দিয়ে, ডিজিটাইজেশনের থ্রু দিয়ে হচ্ছে। কোনো রকমের কোনো কিছু চেঞ্জ করার কারো কোনো ক্ষমতাও নাই এবং কেউ কিছু চাইলে পারবেও না। তো এইগুলো খুব ভালো আমাদের একটা ইনিশিয়েটিভ শুরু হয়ে গেছে। যোগা ভিলেজ আপনারা অনেক সময় হাইলাইট করেছেন, দেখেছেন, সুন্দর ভালো সুন্দর প্রোগ্রাম শুরু হয়েছে। আইডিওলজি আদর্শ ছিল শ্রীনিকেতন খোলার, যেটা শ্রীনিকেতন এক্সপেরিমেন্ট বলি আমরা, রুরাল রিকনস্ট্রাকশন, এবং সেটাতেও আমরা খুব এগিয়ে আছি, প্রোগ্রেস হয়েছে। সিক্সটি ফাইভ অ্যাডপ্টেড ভিলেজ, যেটাকে আদর্শ গ্রাম বলা হয়, আদর্শ গ্রাম মানে আমরা কমপ্লিট সেন্সে সেখানে এগ্রিকালচার, এডুকেশন, হেলথ, কালচারাল সমস্ত কিছু এবং শিল্প সমস্ত কিছু দিয়ে এডুকেশন অ্যাওয়ারনেস প্রোগ্রাম ক্রিয়েট করা হয়, ট্রেনিং দেওয়া হয়, সমস্ত কিছু। এবং ওখানে আপনার গ্রুপ লিডার তৈরি করা হয়েছে, যেখানে আপনার ওই inter farmers interest group, youth interest group যেগুলো বলা হয়, তাদের মাধ্যম দিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়। এবং এইটাতে সবথেকে বড় কথা, আমাদের চারটে ভবন, চারটে মানে কলেজ ইনভলভ। এটা আইসোলেশনে কাজ হচ্ছে না, এটা হলিস্টিক অ্যাপ্রোচ অ্যাপ্রোচে ফার্মার্স অ্যাডপ্টেড ভিলেজ তৈরি করা হয়েছে। এবং আগে আমাদের টার্গেট হচ্ছে অ্যাটলিস্ট নিয়ার ফিউচারে হান্ড্রেড ভিলেজ করা। আর এই সিক্সটি ফাইভের মধ্যে আমরা বারোখানা ভিলেজ বেছে নিয়েছি যেখানে সাকসেস স্টোরি তৈরি করার জন্য, যেটা সমস্ত কিছু থাকবে এবং আমরা কি কি মানে প্রোগ্রাম ওখানে হচ্ছে সেটা ডকুমেন্টেশন হবে। আর আপনারা ফোকাস করেছেন, বিশ্বভারতী সেন্ট্রাল ইউনিভার্সিটি হওয়া সত্ত্বেও যে কোনো ব্যাপারে আমাদেরকে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে চলা উচিত, চলিও এবং চলবো আগে। তার জন্য আপনারা জানেন একটা আমরা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, যেখানে ডিএম সাহেব, অ্যাডিশনাল এসপি সাহেব, এসডিও, এসডিপিও, লোকাল এমএলএ এবং মিউনিসিপ্যালিটি নিয়ে আমরা আমাদের স্টাফ নিয়ে একটা করেছি যে আমাদের হেরিটেজ হেরিটেজের জন্য কিছু রিকমেন্ডেশন আছে, যে কিছু নিষেধ আছে যে এই হেরিটেজ এরিয়াতে, কোর এরিয়া এবং আমাদের যে বাফার এরিয়াতে কিছু না করার জন্য নিষেধ আছে, সেইগুলো কি, সেইগুলো হাইলাইট করা হয়েছে মিটিংয়ে এবং তাদেরকে অ্যাওয়ারনেস দেওয়া হয়েছে এবং তাদেরকে ডকুমেন্টেশন দেওয়া হয়েছে যাতে মিউনিসিপ্যালিটি কোনো কিছু পারমিশন দেওয়ার জন্য, যেমন ওখানে একটা এক্সাম্পল দিচ্ছি যে কোর এরিয়া, বাফার এরিয়াতে জি প্লাস টু এর বেশি অ্যালাউড না বাফার এরিয়াতে কনস্ট্রাকশন। তো সেইটা মিউনিসিপ্যালিটির জানা ছিল না, সেইটা প্রথম ওনারা জানলেন এবং ওনারা এটাও বললেন যে যে কোনো এই বাফার এরিয়া অ্যান্ড এই কোর এরিয়াতে কোনো কিছু পারমিশন দেওয়ার আগে আপনাদের সঙ্গে ডিসকাস করব। তো এই যে মিসিং লিঙ্কটা ছিল সেটা আমাদের একটা ভালো মিটিংয়ে, খুব সাকসেসফুল মিটিং ছিল লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে এবং সেটা আমরা মাঝে মাঝে মিটিং করব, যেখানেই আমাদের কোনো কিছু যখন দরকার হবে মাঝে মাঝে মিটিং করে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন আমাদেরকে হেল্প করছে এবং সেই সবগুলো আমরা ইয়ে করব। অনেক সময় আপনারা দেখেন, আপনারাও পেপার নিউজে দেন যে অনেক কমপ্লেন আসে স্টুডেন্ট অ্যাডমিশনের ব্যাপারে নিয়ে, কিন্তু আপনাদেরকে এটা আমি জানা জানাতে চাই, এখন আমাদের অ্যাডমিশন যেটা হয় সিইউটি দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট সেন্ট্রাল, ওখানে কোনো কিছু ম্যানিপুলেশন করার কোনো স্কোপ নয়। Hundred percent transparency we maintain, hundred percent. যারা চান্স পায় না তারা তো লিখবেই, কমপ্লেন করে। আমার কাছে প্রচুর মেল আসে, আমি মেল আসে, আমি কোঅর্ডিনেটরকে পাঠাই, please look into the, please verify, please examine. এটা ছাড়া বেশি আমরা করতে পারি না। এবং ওরা, আমি বলি যে ডাইরেক্ট স্টুডেন্টকে রিপ্লাই করো, তো স্টুডেন্টকে রিপ্লাই করে। তো এইটাতে যে জিনিসটা হচ্ছে hundred percent transparency in admission.
কোনো রকমের কোনো কিছু কোনো চান্স স্কোপ নাই, কারণ সিইউটির ব্যাপার। আগেও চিন্তা ভাবনা করিনি কোনো দিন যে দিল্লিতে গিয়ে আমরা এক্সিবিশনে পার্টিসিপেট করব। First time Visva-Bharati Vibrant India Expo দিল্লিতে, যেটা পরশুদিন অনারেবল প্রাইম মিনিস্টার ইনোগ্রেট করবেন, বিশ্বভারতী পার্টিসিপেট করছে ভাইব্রেন্ট ইন্ডিয়া। তাতে বিশ্বভারতীর স্টক ওখানে প্রেজেন্ট হচ্ছে। আমি স্টলে যাচ্ছি, আমি কালকে যাচ্ছি, অনারেবল প্রাইম মিনিস্টার সেই এক্সিবিশন ইনোগ্রেট করবেন। তো এইগুলো হচ্ছে আমার মন মোটামুটি এই আপনাদেরকে থার্টি সেভেন আমি পয়েন্ট অ্যাক্টিভিটি বললাম। ই নিউজ, ই নিউজের ব্যাপারটা আপনারা জানেন, এটাও বন্ধ বন্ধ হয়েছিল, স্টার্ট রিস্টার্ট করে দিয়েছি। এবং আপনারা জানেন যে যেহেতু রেগুলার ভাইস চ্যান্সেলর ছিল না, সেই জন্য দেড় বছর ধরে একাডেমিক কাউন্সিলের মিটিং হয়নি, ইসির মিটিং হয়নি। সেটা আসার পরেই আমি চেষ্টা করেছি যত শীঘ্র পারা যায় সেটা করা হয়েছে। এবং এইটারই ফল হচ্ছে যারা এই প্রমোশন, তারপরে এই যে অ্যানাউন্সগুলো আমি করতে পেরেছি পুজোর আগে, সেটা সবার সহযোগিতা দিয়ে এটা করা হয়েছে। আর একটা জিনিস আপনারা জানেন যে আমাদের এখন সাতখানা বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন, ফেসিলিটি বাড়ানো হচ্ছে এবং এই বিল্ডিংগুলো হয়ে যাওয়ার পরে হোস্টেল, দুটো হোস্টেল হচ্ছে এবং আমাদের হোস্টেল অ্যাকোমোডেশন পাঁচশো ছশো মতো অ্যাকোমোডেশন বাড়বে। এবং কারণ আমাদের যে দশ হাজার এগারো হাজার মতো স্টুডেন্ট, সবাইকে অ্যাকোমোডেশন দেওয়া সম্ভব না। তবে নিয়ার ফিউচারে আমাদের প্ল্যান যে আরও বাড়াবো এবং ইয়ে করব। আর যে জিনিসটা আমাদের প্রত্যেক আমাদের যে একাডেমিকের ব্যাপারটা, একাডেমিক রিফর্মসের ব্যাপারে যে ফ্যাকাল্টিদের সাহায্যের জন্য, হেল্প করার জন্য প্রজেক্ট কিভাবে সাবমিট করা, পেটেন্ট কিভাবে সাবমিট করা এবং কিভাবে হেল্প করা। এবং আরেকটা জিনিস আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম করেছি, কোনো ফাইল সাত দিনের বেশি কোনো টেবিলে পড়ে থাকবে না, ম্যাক্সিমাম লিমিট সাত দিন। বাট এটা যদি একদিন দুদিনের মধ্যে হয়ে যায় খুব ভালো। এবং এটা আপনাদেরকে আরও একটু জানকারি দিচ্ছি, হতে পারে আমরা পাঁচ ছ মাসের মধ্যে e office totally digitization, paperless office করার জন্য আমাদের প্ল্যানিং চলছে। এটা যত শীঘ্র করতে পারবো ততটাই ভালো। আর আশা করি এই যে এগুলো বললাম আমি, এটা ছ মাসের জন্য আপনাদের কাছে যথেষ্ট একজন নতুন ভিসি।
এর থেকে আমি জানি না আপনাদের এক্সপেকটেশন আরও ছিল কি না, কিন্তু আমার যে ক্যাপাসিটি, ছ মাস খুব বেশি দিন না, ছ মাসের মধ্যে এই যে এই কাজগুলো করা হয়েছে সেগুলো আমার মনে হয় আপনাদের কাছে যথেষ্ট।
বীরভূম জেলায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের মেগা শোরুম এখন বোলপুরে, নতুন রূপে শান্তিনিকেতন রোডের উপর ইয়েস ব্যাংকের কাছে। দক্ষ কারিগরিতে তৈরি হালকা থেকে ভারী ওজনের আধুনিক ডিজাইনের সোনা, হিরে, প্লাটিনাম, রূপোর গয়নার বিপুল সম্ভারের সঙ্গেই দ্বিতল এই শোরুমে রয়েছে কস্টিউম জুয়েলারি এবং গ্রহরত্ন। বিভিন্ন সময় আকর্ষণীয় নানান অফার তো আছেই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight zero zero one six zero seven zero zero seven এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।